আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমায় পাগল করিয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে। মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় তোলে। মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় তোলে। কত কি যে করে কোকিল নাইকা নাইকা ডালে গো মরার কোকিলে, কত কি যে করে কোকিল নাইকা নাইকা ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
হ্যালো, হ্যাঁ, টিকটক কোম্পানি ভাইয়ারা কি কাহিনী শুরু করছেন? আমার বয়স দিয়ে দুনিয়া বেডা বেডিরা ভিডিও বানাইতেছে, হ্যাঁ ভিডিও ভাইরাল হয়ে যেতেছে, আমার ভিডিও ভাইরাল না, এতে কি কাহিনী শুরু করছেন? আপনি গুলোকে জামাই মায়ের গুতা খাইয়া ভিডিও বানাইতেছি, তাও ভাইরাল করেন না।
আরে সামনে তো একটা লোক দাঁড়িয়ে আছে, দেখি হের থেকে এই গানটা গাওয়ানো যায় কিনা। তাকে।
হেডফোনের মধ্যে যে গানটি বাজবে আপনাকে সেম ভাবে গানটি বলতে হবে।
Manike make ite nura ura ko myabi miyabi ebi mari monge mate ya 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 bi se bi ma no go ma da go na duru pem ka ta na na hari.
চোদ্দটা পর্যন্ত নগ্ন আছে, চোদ্দটা পার হইলে কিন্তু আর বিয়া চলবো না।
তাড়াতাড়ি করেন, হ্যাঁ তাড়াতাড়ি করেন।
হ্যাঁ, বুঝছো কি কথাটা? আমি তোমারে যা কই তুমি তাই কবা।
আচ্ছা, কও লাইলং, কও ইলং,
কও লাইলং, কও ইলং। এই তুমি কও কে?
তুমি কও কে?
ফাইজলামি না?
ফাইজলামি না, একটা ঠাকুর মারবো তোমারে, তুমি আর মারবা কে?
একটা থাউর না। তুমি তুমি আমার বাবা কে? ইয়ার কি আছে তাই না? হ্যাঁ,
ইয়ার কি আছে? ইয়ার কি? হ্যাঁ,
ওরে বাবা, বিয়া না এনে জানলে মারা।
বিয়া না, এটা জামনে মরা।
এই তুমি কও কে?
এই তুমি কাউকে
আর ওভাবে তো না, আর বুঝতেছ না কে?
আরে ও ভাবে তো না।
বোঝো বোঝো, আমি তোমার যা যা মন্ত্র কবা কমু তুমি এইটা কবা।
হ্যাঁ হয়ে গেছেন আগে কবেন আপনি, আমরা গঞ্জে
হ্যাঁ, আমার এটা বলেছে এই যে বিয়ারি তোমারই নাই, তোমার মুকুট তোমারই নাই।
কাজে তাইলে জেলে চাইছে
হ্যাঁ, এই যে আই তো না কই কেন বিয়ার মুকুট পারা না কেন?
আর কি ডিস্টার্ব করে বিয়া ফেলি।
কও ইলং লাইলং ফিরোজ গান্ধী কেন্দা গান্ধী গান্ধী।
ইলং লাইলং ফিরোজ গান্ধী কেন্দ্রা গান্ধী কারাবন্দি জেলবন্দি নজরবন্দি বাড়ি বান্ধি বিড়া বান্ধি ঘর বান্ধি তাও বান্ধি তেরা বান্ধি বোঝা বান্ধি পাগড়ি বান্ধি হেজাক বান্ধি।
See you not for mind.
Mangala তো সব পালা জাকিরিয়া জাকিরের গলার মধ্যে হাত দিয়ে কয় চল চল যাই গঙ্গা মরুচিতি বাঙালে মরুচিতি জানা মাতে নজর দিল। চল যাই গঙ্গা মরুচিতি বাঙালে মরুচিতি জানা মাতে নজর দিল। বাবা বাংলা বাবা রহে না আর হই না কই আপনার কথাই আমার মুর্শিদ সামনে সামনে রইল মারে। প্রাণ কইলা কইলাম না কথাই আমার মুর্শিদ শান্তের সনে।
Azizul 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 Azizul.